কোন মানুষ যদি একটা অবৈধ সুখ ভোগ করে শান্তি পায়, একটা অবৈধ শান্তি সুখের কারণে তাকে 70টা অশান্তি দুনিয়ায় ভোগ করা লাগবে। যেহেতু হাসিনা 15 বছর ছিল অবৈধভাবে, না বৈধ? আরো জোরে বলেন, বলেন, বলেন। এই অবৈধভাবে থাকার কারণে যত সুখ পেয়েছে, এক একটা সুখে এখন 70টা করে অশান্তি ভোগ করা লাগবে তার। এটা কোরআনের কথা, সূরা আলাম নাশরাহ 6, 5 এবং 6 নম্বর আয়াত, একটু মিথ্যা নেই। বিশ্বাস করেন না? ফাইন্না মাআল উসরি ইসরা, উসরুনের আগে আলিফ লাম দিয়ে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন যে কষ্ট একটা, ইসরা এটা অনির্দিষ্ট নাকেরা। কষ্ট যদি কেউ দুনিয়ায় একটা কষ্ট সহ্য করে, মাস্ট বি, এই জন্য ইন্না আছে, অবশ্যই আপনাকে আল্লাহ 70টা শান্তি সুখ দুনিয়ায় দেবে। কিন্তু এটা যদি আবার উল্টিয়ে ধরেন, আপনি যদি সুখ ভোগ করেন, শান্তি পান দুনিয়ায়, কিন্তু এই সুখ যদি অবৈধ সুখ হয়, যেটা হাসিনা পেয়েছিল অবৈধ সুখ, এই জন্য অবৈধ সুখে একটা অশান্তি পাবেন 70টা। বলেন, বলেন কয়টা? যারা আগামীতে যারা জোর করে আবার ওদের মতো আসতে চান, আপনাদের হিতাকাঙ্ক্ষী আমি, আপনাদেরকে আমরা বাঁচাতে চাই। জোর করে আবার দিনের ভোট রাতে করে আবার ক্ষমতায় বসবেন, সুখ পাবেন, এক একটা সুখের কারণে 70টা অশান্তি ভোগ করা লাগবে। আসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আতবা'iহি আজমাইন। লাইলা ওয়া নাহারা ফিত তারফাইন। فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين وقاتلوا المشركين كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. صدقت يا ربنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আলহামদুলিল্লাহ। মাগুরা জেলার শালিখা থানার অন্তর্গত সীমাখালী বাজার ব্যবসায়ীদের উদ্যোগে সীমাখালী হাই স্কুল ময়দানে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, সীমাখালী বাজার ব্যবস্থাপনা কমিটির সম্মানিত সেক্রেটারি, বিশিষ্ট চিকিৎসাবিদ ডাক্তার খাজা মঈনুদ্দিন আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। মাহফিলের সম্মানিত পরিচালক মাওলানা আব্দুর রাজ্জাক মোল্লা, এ মাহফিলে এতক্ষণ যে সমস্ত আলেম ওলামা কথা বললেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, তাদের মর্যাদা সম্মান আল্লাহ আরো বাড়িয়ে দেন। মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী মাগুরা জেলা শাখার শ্রদ্ধাভাজন আমির জনাব অধ্যাপক এমবি বাকের দামাত বারকাতুহুমুল আলিয়া, মঞ্চে বসা ওলামায়ে কেরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় মাগুরাবাসী, দল মত নির্বিশেষে আমরা আজকে দিনের বেলায়, এখন যেহেতু পরিবেশটা আমাদের অনুকূলে নেই, কখন অবস্থা বৃষ্টির কারণে ঝড়ের কারণে খারাপ হয়ে যেতে পারে আমরা জানি না। একে ঝড়ে উড়ে গেছে। হ্যাঁ, এই আয়োজন তো অনেক বড় ছিল, মানে ভাব দেখে বোঝা যাচ্ছে। আসলে মাহফিলের সিজন তো এখন না, ওগুলো শীতের সময় ভালো হয়। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 3-4 মাস এগুলো আমাদের এই দেশে ভালো হয়। বাইরের দেশগুলোতে গেলে ওরা সারা বছরই কোরআনের অনুষ্ঠান করে, কিন্তু ওদের অনুষ্ঠানগুলো হয় বেশিরভাগ অডিটোরিয়ামের ভেতরে। আমাদের দেশে আসলে মানুষের সংখ্যা বেশি, তো এরকম জায়গাও নেই যে 10,000 20,000 মানুষ ধরবে।
মাগুরার শালিখা, বিশেষ করে সীমাখালী বাজারে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে কোরআন প্রচারে আপনাদের নিজেদের টাকা আপনারা খরচ করলেন, সময় ব্যয় করলেন। খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা বহু ধৈর্য এবং সহ্যের পরিচয় দিয়েছেন এই দিনের বেলায়। আমার মনে হয় দুপুরে অনেকে এখনো না খেয়ে আছে। আমরা আজকে আসছি শ্বশুর বাড়ি থেকে, খাবার খাওয়ার সময় পাইনি। অনুষ্ঠানটা আসলে এলোমেলো হয়ে গেছে আমারও। আমরা শেষ করবো ইনশাল্লাহ 5:15 নামাজ হয় না, 5:30টায় এখানে শেষ করে এই জায়গায় নামাজ পড়বে। এর আগে আর কথা বলা, ওঠাউঠি করা সব বন্ধ। এখানে আর আসা যাবে না ভাই, কথা বন্ধ করেন। যারা এই যে ব্যাস করে দাঁড়িয়ে আছেন স্বেচ্ছাসেবক একটু বাইরে যান, আর লাগবে না খাবার। হয় এখানে বসেন নাই, বাইরে যান। জায়গাটা আসলে বৃষ্টির কারণে ভিজে গেছে, বসাও যাচ্ছে না। যারা চেয়ার পেয়েছেন আলহামদুলিল্লাহ, যারা পান নাই তাদের সওয়াব ডবল হচ্ছে। কারণ যেই এবাদতে কষ্ট বেশি হয় ওই এবাদতে সওয়াব বেশি হয়। তাহলে আমার মনে হয় একেবারেই হচ্ছে, আমি খুব আরামে আছি তো। আপনারা যারা বহু কষ্টে আছেন, দাঁড়িয়ে আছেন বা বৃষ্টি কাদার ভেতরে, আপনাদের সওয়াব ওইরকম কয়েক গুণ বেশি হবে, আল্লাহ যেন দান করেন, বলেন আমিন। তিনটা জায়গায় যদি কেউ সময় এবং সম্পদ ব্যয় করে, নবীজি জানিয়েছেন কিয়ামতে আল্লাহ তার কাছে হিসাব নেবেন না। তার ভেতরে কোরআন প্রচারে, এই যে আজকে যেটা হচ্ছে এখানে কোরআন প্রচার না অন্য উদ্দেশ্য আছে আমাদের? না, নেই। কোরআন প্রচারের জন্য আমরা যারা এখানে আজকে ব্যয় করলাম, এই সীমাখালী বাজারের যারা ব্যবসায়ী আছে ছোট বড় সবাই, তাদের টাকাগুলো আল্লাহ কোরআন প্রচারে কবুল করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। শুধু প্রচারে নয়, আমরা কোরআন শিক্ষায়ও ব্যয় করতে চাই আগামীতে। কোরআন শিক্ষায় যদি কোরআনে কারিমের শিক্ষা ব্যবস্থা চালু করার জন্য এই দেশে টাকা খরচ করতে হয়, ইচ্ছা করে আপনি পারবেন না, এটা দায়িত্ব দেওয়া লাগবে যারা আছে তাদের কাছে। বিশ্বনবীকে আল্লাহ যে 4 দফা কর্মসূচি দিয়ে পাঠিয়েছিলেন তার নাম 2 নম্বরই এটা ছিল, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তিনি কিতাবের শিক্ষা জারি করবেন। আর 54 বছর আমরা স্বাধীন হয়েছি, 92 ভাগ মুসলমান আমরা এই দেশে বাস করি, এখনো পর্যন্ত কোরআন 100 মার্ক 1 থেকে মাস্টার্স পর্যন্ত পাইনি। পেয়েছি? কথা বলবেন না কেন? আরো জোরে বলেন, পেয়েছি?
নবীর উম্মত হিসাবে অন্তত 54 বছরে আমরা যারা এদেশে বাস করি, এটা যারাই ক্ষমতায় যাচ্ছে তারা এই 2 নাম্বার কর্মসূচি বাস্তবায়ন করার দরকার ছিল। এটা করেন নাই কেন আমরা জানি না, কোন ইশারায় কার ফাঁদে পড়ে করেননি তাও আমরা জানি না। কিন্তু আগামীতে কোরআনে কারিম যেভাবে উপরে উঠতেছে আমরা দেখতে পাচ্ছি কোরআন এবার সংসদে যাবে ইনশাআল্লাহ। আর আমরা কথা দিতে পারি, গ্যারান্টি দিতে পারি, কোরআন যদি এবার সংসদে যায়, 300 এমপির ভেতরে যদি মাত্র 151 জন কোরআন বুকে নিয়ে যেতে পারে, এ মাগুরা, শালিখা, মোহাম্মদপুর এই তিন থানা মিলে এক আসন না? দুই থানা, শালিখা মোহাম্মদপুর মিলে এক আসন। এই আসনে কে আছে? দুই এটা। এখান থেকে যিনি আসবে, যারা কোরআন বুকে নিয়ে সংসদে যেতে পারে এরকম মানুষকে আপনি ভোট দেবেন, এটা আপনার ইবাদত। যদি কেউ মনে করেন যে এটা তো দুনিয়ার কারণে এটা রাজনীতি, আরে ভাই কোরআন বাদ দিয়ে রাজনীতি হয়? বলেন, কোরআন বাদ দিয়ে রাজনীতি করেই তো যা দেখতে পেলাম দেখতে পেয়েছি। গতকালকের রিপোর্ট দেখেছেন আপনারা? বাংলাদেশ থেকে এই 15.5 বছরে যত টাকা পাচার হয়েছে, টাকাগুলো যদি দেশে থাকতো 36টা পদ্মা সেতু বানানো যেত। পদ্মা সেতুর যে খরচ, ওই টাকা দিয়ে কমপক্ষে 4টা পদ্মা সেতু বানানো যায়। তাহলে 36কে 4 দিয়ে গুণ করেন 144, নাকি বেশি হয়ে গেল? হ্যাঁ, 144টা পদ্মা সেতু বাংলাদেশে বানানো যায় শুধু যে টাকা পাচার হয়েছে ওই টাকা দিয়ে। আর মেট্রো রেল বানিয়েছে মাত্র একটা, এটা 138টা বানানো যেত যে টাকা বাইরে পাচার হয়েছে সেই টাকা দিয়ে। আপনি হিসাব করে দেখেন তো, শুধু মেট্রো রেল আর পদ্মা সেতুর হিসাবে দিলাম। টাকা নেই এই জন্য ভোলার সেতু হচ্ছে না, টাকা নেই এই জন্য চাঁদপুরের সেতু হয় না, টাকা নেই এই জন্য রাজবাড়ি সেতু হয় না। বাংলাদেশে আরো বহু জায়গা আছে যেখানে সেতু বানানো দরকার। মালয়েশিয়াতে দেখলাম পাশাপাশি একটা 17 কিলোমিটার, একটা 13 কিলোমিটার, এত বড় ব্রিজ বানিয়েছে তারা, অথচ মাত্র 1-1.5 কিলোমিটারের ভেতরে। আমাদের পদ্মা সেতু কোথায়? এখান থেকে গোয়ালন্দ ঘাটে আরেকটা বানালে কত সহজ হয়ে যেত। যারা দায়িত্বে ছিলেন টাকাগুলো পাচার না করে যদি এদেশের কাজে লাগাতেন, এখন সে এই বিড়ালের মতো বাইরে আমার মনে হয় মানুষের কাছে লাথি ঝাঁটা খাওয়া লাগতো না। আপনারা খুব ভালো আছেন? খুব ভালো নেই। কয়েকদিন আগে আমি গিয়েছিলাম সিঙ্গাপুরে, মালয়েশিয়া। যে দেশে যাই দেখি শয়তান দুই তিনটার সাথে দেখা হয়, তো না ভালো নেই। আমি তো যে হোটেলে উঠি, কতগুলো দেশে গেলাম, সব দেশে একই অবস্থা। সিঙ্গাপুরে, থাইল্যান্ডে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, বাহরাইন, যতগুলো দেশ ঘুরলাম, আগে যে আমি হোটেলে উঠি, হোটেলে সব জিনিসপত্র রেখে একটু নিচে নামি, এসে দেখি তো শয়তান চা খাচ্ছে। কি গো হুজুর, আমরা আগেই পালিয়েছি, আপনি পালালেন কেন? আপনার যে হাজার হাজার বাড়ি বানিয়েছেন, আপনি পালালেন কেন? এখন তো হোটেলে থাকেন, কয়দিন থাকবেন এভাবে চুরি করে? বাইরে আসতে পারেন না? বলে বাইরে যাবো, মালয়েশিয়া বাংলাদেশের 20 লাখ বাঙালি থাকে, যদি বাইরে আমারে দেখে পিটিয়ে ভত্তা বানিয়ে ফেলবে। এই জন্য চুরি করে আসি, কেউ জানে না, আপনি যেন আবার বাইরে যেয়ে বলবেন না। আরে শয়তান, সে মাখালি কি করলেন বলেন তো? আগামীতে এইরকম কোন ধান্দা এই দেশের আর কারো আছে? আপনি না বলে ফেললেন। কত মানুষ এখনো ওই ধান্দায় আছে, কথা বলে না কেন? যারা ওই রকম ধান্দা নিয়ে আছেন তারাই সংস্কার চায় না। আমরা সংস্কার চাই, বারবার একই কথা বলছি, কারণ সংস্কার না হলে ওই জিনিসগুলো তো চেয়ারে বসে আছে। যে মানুষগুলো এই 15.5 বছরে এই জালেমদেরকে টিকিয়ে রেখেছিল, তারা একটাও তো চেয়ার থেকে সরে নাই, তারাই আছে। শুধু মাগুরা থেকে গেছে যশোরে, যশোর থেকে কুষ্টিয়ায়, মান তো সব একই আছে। এক কথা বলে না কেন? এরা আমরা চাই এই 1628 জন মানুষ দায়িত্বে আছে, এরা আগে সংস্কার হোক। এরা হয় তওবা করে ওমরের মতো হবে, না জায়গা ছেড়ে দিয়ে ওমরের মতো মানুষকে বসানো লাগবে। তাছাড়া এদেশ আবার নির্বাচন কালকে দিয়ে দিন, ও দিনের ভোট আবার রাতে হয়ে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি হয়ে যাবে। কারণ এরাই তারা যারা এই 15 বছর এদেরকে টিকিয়েছে, আপনাকে এভাবে টিকাবে। আপনি টিকে গেলেও আমার কোনো লাভ নেই, ক্ষতি নেই। হ্যাঁ, অত্যাচার সারা জীবন আমাদের সহ্য করা লাগবে কোরআনের ইসলামের পথে থাকলে, এটা জেনে শুনে আমরা এই পথে এসেছি, কিন্তু আপনার একটা ক্ষতি হয়ে যাবে। ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। কোন মানুষ যদি একটা ভালো কাজ করে, একটা কষ্ট সহ্য করে, কষ্টের পরে আল্লাহ কমপক্ষে 10 থেকে 70টা শান্তি সুখ তাকে দান করবে। এটা সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, কোন মানুষ যদি একটা অবৈধ সুখ ভোগ করে, শান্তি পায়, একটা অবৈধ শান্তি সুখের কারণে তাকে 70টা অশান্তি দুনিয়ায় ভোগ করা লাগবে। যেহেতু হাসিনা 15 বছর ছিল অবৈধভাবে, না বৈধ? আরো জোরে বলেন, বলেন বলেন। এই অবৈধভাবে থাকার কারণে যত সুখ পেয়েছে, এক একটা সুখে এখন 70টা করে অশান্তি ভোগ করা লাগবে তার। এটা কোরআনের কথা, সূরা আলাম নাশরাহ 6, 5 এবং 6 নম্বর আয়াত, একটু মিথ্যা নেই। বিশ্বাস করেন না?
ইন্না মাআল উসরি ইসরা, উসরুনের আগে আলিফ লাম দিয়ে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন যে কষ্ট একটা, ইসরা এটা অনির্দিষ্ট নাকেরা। কষ্ট যদি কেউ দুনিয়ায় একটা কষ্ট সহ্য করে, মাস্ট বি, এজন্য ইন্না আছে, অবশ্যই আপনাকে আল্লাহ ৭০টা শান্তি সুখ দুনিয়ায় দেবে। কিন্তু এটা যদি আবার উল্টিয়ে ধরেন, আপনি যদি সুখ ভোগ করেন, শান্তি পান দুনিয়ায়, কিন্তু এই সুখ যদি অবৈধ সুখ হয়, যেটা হাসিনা পেয়েছিল অবৈধ সুখ, এই জন্য অবৈধ সুখে একটা অশান্তি পাবেন ৭০টা। বলেন বলেন কয়টা? আগামীতে যারা জোর করে আবার ওদের মতো আসতে চান, আপনাদের হিতাকাঙ্ক্ষী আমি, আপনাদেরকে আমরা বাঁচাতে চাই। যে জোর করে আবার দিনের ভোট রাতে করে আবার ক্ষমতায় বসবেন, সুখ পাবেন, এক একটা সুখের কারণে ৭০টা অশান্তি ভোগ করা লাগবে। যারা এভাবে পেছনে আপনাদের লেলিয়ে দিচ্ছে ওরা আপনার শত্রু। আমরা চাই এভাবে আর কাউকে অবৈধ সুখ এই দেশে ভোগ করতে দেব? বলেন দেব? এই জন্য বারবার বলছে সংস্কার করেন। এই জন্য এটাকে যদি কোনো মানুষ রাজনীতি মনে করে যে হ্যাঁ নিয়ে আসলাম তাফসীর করার জন্য রাজনীতি করছে, এটা রাজনীতি কে বলেছে আপনাকে? কোরআন যে দেশে নেই ওটা দেশ না। বহু উন্নত দেশে আমি গেছি, খালি উপরে উপরে উন্নত দেখতে লাগে, ভেতরে জুলুমের শেষ নেই। কারণ আল্লাহর আইন না থাকলে সেখানে ন্যায় বিচার আশা করা। আমান হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করবে তারা ন্যায় বিচার কায়েম করতে পারবে। এই কথা বিশ্বনবী কার?